আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের দেখাবো যে কীভাবে খুব সহজে আমরা ChatGPT কে ইউজ করে, ঠিক আছে, ChatGPT কে আমরা ব্যবহার করে বা ChatGPT র মতো এআই টুলসগুলোকে ব্যবহার করে আমরা আমরা মার্কেটটাকে খুব ডিপলি, খুব ডিটেলসে আমরা হচ্ছে অ্যানালাইসিস করতে পারি। নিজেরা যারা খুব অ্যাডভান্স লেভেলে অ্যানালাইসিস জানি বা মার্কেটের কন্ডিশন কেমন হচ্ছে বুঝতে পারছি না, তো মার্কেটে কোথায় সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে, বা বিভিন্ন ধরনের যে টপিকগুলো আছে বা অ্যানালাইসিস আছে, আমরা এগুলো বুঝতে পারছি না। ধরেন আমরা খুব সহজে বা নিজে এত অ্যানালাইসিস করা ঝামেলা মনে হচ্ছে, খুব সহজে আমরা কীভাবে অ্যানালাইসিস করতে পারি মার্কেটটাকে, সেটা আজকে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো ফার্স্টে আমাদের কি করতে হবে যে মার্কেট অ্যানালাইসিস করার জন্য আমরা যেই মার্কেটটা অ্যানালাইসিস করতে চাচ্ছি, আপনি চাইলে সিম্পলি সেই মার্কেটটা যাই বলতে পারেন, বাট সবচেয়ে ভালো হয় যদি আপনি সেই মার্কেটে একটা স্ক্রিনশট নেন, ঠিক আছে। আপনি যদি সেই মার্কেটের স্ক্রিনশট নেন তাহলে আপনাকেও ডিপলি আরও সুন্দর মতো অ্যানালাইসিস করে দেবে, ঠিক আছে। তো ফার্স্টে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব, আমরা যে মার্কেটে ট্রেড করতে চাচ্ছি সেই মার্কেটে একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। এখন ধরেন আমি গোল্ডের এই মার্কেটটা এখন হচ্ছে যে স্ক্রিনশট নেব, গোল্ডের এই চার্টটুকু আমি একটা ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নেব। আচ্ছা, গোল্ডের এই স্ক্রিনশটটা নেওয়ার পরে আমি এই স্ক্রিনশটটা একদম সোজা নিয়ে যাই দিব হচ্ছে যে ChatGPT র কাছে। এই যে আমরা যে স্ক্রিনশটটা নিলাম, এই স্ক্রিনশটটা এখন আমরা কি করব, চলে যাব হচ্ছে ChatGPT তে। আচ্ছা, ChatGPT তে চলে যাই। এখন ChatGPT তে যাওয়ার পরে আমাদের প্রধান কাজ হবে হচ্ছে ফার্স্টে আমরা যে স্ক্রিনশটটা নিয়ে আসছি, ঠিক আছে, আমরা যে স্ক্রিনশটটা এখানে নিয়ে আসছি সেই স্ক্রিনশটটাকে আমরা এখানে আগে হচ্ছে যে সিলেক্ট করব, ঠিক আছে। আমরা যে স্ক্রিনশটটা তুললাম সেই স্ক্রিনশটটাকে আমরা এখন নেব। আমাদের স্ক্রিনশটটা কই আছে আমাদের একটু খুঁজতে হবে, ঠিক আছে। যে আমরা যে স্ক্রিনশটটা তুললাম, এই যে স্ক্রিনশটটা নিলাম, এইটা আমরা হচ্ছে ChatGPT কে দিব। দেওয়ার পরে আমরা লিখব যে আমাদের মতো করে আমরা হচ্ছে লিখবো। আমি একটা লিখে রাখছি যাতে বাংলা টাইপিং আমার খুব স্লো, যাতে ভিডিওটা লং না হয়। আমি কি লিখছি, খুব বেশি কিছু লিখি নাই। বর্তমানে গোল্ড যে অবস্থানে আছে সেখান থেকে বাই পজিশন নাকি সেল পজিশনে ট্রেড নেওয়া উচিত, সেটা মার্কেট অ্যানালাইসিস সহ বলো, ঠিক আছে। আমি এটা ChatGPT এখন বললাম, দেখেন ও কী করে। আমি জাস্ট কী করছি, ChatGPT কে একটা স্ক্রিনশট নিচ্ছি গোল্ড মার্কেটের, আর হচ্ছে যে আমি ওকে বলছি যে হচ্ছে যে গোল্ড মার্কেটে যে অবস্থানে আছে সেখান থেকে আমার বাই পজিশনে ট্রেড নেওয়া উচিত নাকি সেল পজিশনে ট্রেড নেওয়া উচিত, সেটা আমাকে অ্যানালাইসিস সহ বলো, ঠিক আছে। জাস্ট ট্রেড নেওয়া কোন দিকে উচিত এটুকু বললে হয়তো, বাট যেটা আপনার আরও ডিটেলসে জানার থাকে বা স্পেসিফিকভাবে আপনার অন্য কিছু লাগে, যে লং টাইমে আপনার ট্রেড নেওয়া কোথায় উচিত, বা হচ্ছে যে আপনার আরও কী কী অ্যানালাইসিস কোথায় উচিত বা কোথায় অর্ডার ব্লক আছে, কোথায় কী আছে, আপনার যদি স্পেসিফিকভাবে জানার দরকার থাকে আপনি বলতে পারেন, বা আপনি যদি বলতে পারেন যে শর্ট টাইমের জন্য কোনটা করা উচিত। আমি চার ঘন্টা টাইম ফ্রেমে ওকে ট্রেড দিচ্ছি। আচ্ছা, যাই হোক, আমরা এক্সপেরিমেন্ট করার জন্য ওকে চার ঘন্টা টাইম ফ্রেমে আমরা একটা স্ক্রিনশট নিয়ে এসেছি এবং আমরা এটা বলে ওকে দিলাম, ঠিক আছে। এখন দেখি ও আমাদের কি সাজেশন দেয় বা কি করে, এটা আমরা একটু দেখি, ঠিক আছে।
আচ্ছা, তো এখন হচ্ছে যে আমরা দেখি যে আমাকে কি বলছে। এখন আমরা এটা দেওয়ার পরে ওর উত্তর হচ্ছে যে ভাই চল আমরা চারটা গোল্ডের চার মানে আমরা চার মনে করেন যে চার হর্সের টাইম ফ্রেম যেটা দিচ্ছি, ঠিক আছে, চার হর্স টাইম ফ্রেমে মানে চার ঘন্টা টাইম ফ্রেমে আমরা ওকে দিচ্ছি। তো ওই অনুযায়ী ও আমাকে অ্যানালাইসিস করে দিচ্ছে। আচ্ছা, কি অ্যানালাইসিস করছে আমাকে? অ্যানালাইসিস করে দিছে হচ্ছে যে মার্কেটে প্রথমে আমাকে অ্যানালাইসিস করে দিচ্ছে যে প্রাইস লেভেল, বর্তমানে প্রাইস তিন হাজার ছয়শো আটচল্লিশের কাছে আছে, ঠিক আছে। এটা ও দেখছে, ওটা তো দেখছে চার্টে, ওটা বলছে কয়েকদিন ধরে আপ ট্রেন্ডে যাওয়ার পর এখন মার্কেট সাইড ওয়েট বা কনসোলিডেট আছে, মার্কেট কোন মুডে আছে সেটাও আমাদের বলে দিতে। এখন ট্রেন্ড সাতাশে আগস্ট থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত স্পষ্ট বুলিশ ট্রেন্ড। এখন আমরা কোন ট্রেন্ডে আছে আমরা যদি হচ্ছে ইয়ে করতে না পারি, ঠিক আছে, যদি মনে করেন যে বুঝতে না পারি, ও বলে দিচ্ছে যে কোন পর্যন্ত মার্কেট হচ্ছে কোন ট্রেন্ডে আছে সেটাও আমাদের জানাই দিচ্ছে। তারপর বলছে এগারোই সেপ্টেম্বর থেকে প্রাইস ছত্রিশশো পঞ্চাশ থেকে ছত্রিশশো সত্তরের মধ্যে বারবার রিজেক্ট হচ্ছে, মানে অফসাইড রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, মানে মার্কেট একটা রেজিস্ট্যান্সের মধ্যে আসছে, মার্কেট শুধু এই সময় এর মধ্যেই ওঠানামা করছে, ঠিক আছে। তো লেয়ার সাইডে মানে নিচের দিকে লোয়ার সাইডে ছত্রিশশো থেকে ছত্রিশশো বিশে একটি সাপোর্ট জোন তৈরি করেছে, মানে কি এখন মার্কেটে ছত্রিশশো থেকে ছত্রিশশো বিশে একটা সাপোর্ট জোন আছে, ওটা আপনাকে বলে দিল। এখন ক্যান্ডেল বিহেভিয়ার, ক্যান্ডেল বিহেভিয়ার দেখে ও মার্কেটে কি অ্যানালাইসিস করছে, সম্প্রতি ক্যান্ডেল ছোটো বডির ইন্ডিকেশন মার্কেট কোন দিকে ব্রেক হবে সেটা মার্কেট ঠিক করছে, একাধিকবার অফসাইড টেস্ট করেছে কিন্তু বড় ব্রেক হয়নি, মানে ক্যান্ডেলের বিহেভিয়ার যে ক্যান্ডেলটা রানিং দেখছে সেই ক্যান্ডেলটার বিহেভিয়ার ও কী হয়েছে বা সম্ভাবনা আপনাকে দেখাচ্ছে। যদি ছত্রিশশো পঞ্চান্ন থেকে ছত্রিশশো সত্তর রেজিস্ট্যান্স ব্রেক করে ক্লোজ দেয় তাহলে আবার বুলিশ মুভ করবে, টার্গেট কত দূর হতে পারে সেটাও বলে দিচ্ছে সাঁইত্রিশশো বিশ থেকে সাঁইত্রিশশো পঞ্চাশ। আগে বলে রাখি, ভিডিওর এখানে বলে রাখি আপনাকে, ও যেগুলো দিচ্ছে এখানে যেসব অ্যানালাইসিস দিচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে একদম মানে ও মার্কেট অ্যানালাইসিস করে সেভাবে দেখছে যেভাবে সেভাবেই বলছে, কিন্তু ওকে দেখে আপনি হুট করে ট্রেড নেবেন না। এটা কি আপনি একটা মানে স্পষ্ট ধারণা পাইয়ে গেলেন যে কোথায় হচ্ছে যে কী হতে পারে বা কোন ট্রেন্ডে আছে বা কোন কোন কী আছে, এইগুলো আপনাকে জাস্ট হচ্ছে যে বুঝাই দিল, আপনি সেটা অনুযায়ী মার্কেট দেখবেন, তারপর আপনি ট্রেড নেবেন, ঠিক আছে। ও ওর আইডিয়া দেবে, এখনও বাকি আছে মানে কোন দিকে কতটুকু যাইতে পারে বা কোন দিকে কতটুকু হইতে পারে, এগুলোও আপনাকে জানাই দিচ্ছে। আচ্ছা, এখনকার জন্য trade idea confirm confirm break ছাড়া বাই বা সেল ট্রেড নেওয়া ঝুঁকিপূর্ণ। এখন কোনো ব্রেক হয়নি, ও হচ্ছে এই জন্য বলছে আপনাকে ট্রেড নেওয়া ঝুঁকিপূর্ণ, তুমি চাইলে রেঞ্জ ট্রেডিং করতে পারো। এখন আমি কীভাবে ট্রেডিং করতে পারি? মার্কেট ছত্রিশশো বিশ থেকে ছত্রিশের কাছে আসলে বাই টার্গেট রাখতে হবে ছত্রিশশো পঞ্চাশ থেকে ছত্রিশশো সত্তর, ছত্রিশশো পঞ্চান্ন থেকে সত্তর সত্তরের কাছে চলে গেলে সেল টার্গেট, টার্গেট থাকবে ছত্রিশশো বিশ থেকে ছত্রিশশো। তবে সেফ ট্রেড হলো ব্রেকআউট ওয়েট করা, যদি ব্রেকআপ হয় তাহলে বাই ট্রেড নিতে হবে, ব্রেকডাউন নিলে সেল ট্রেড নিতে হবে। আচ্ছা, ও এইখানে আমাকে খুব বেশি হচ্ছে ডিপলি অ্যানালাইসিস ও দিতে পারলো না, ঠিক আছে। এখন যদি আমি হচ্ছে যে একটা কাজ করি, এখন যদি আমি ইয়ে করি, আমি বিটকয়েনে একটা মার্কেট নিয়ে আসি, ঠিক আছে? বিটকয়েনে একটা মার্কেট নিয়ে আসি, আমি হচ্ছে কোনো একটা টাইম ফ্রেম, অন্য একটা টাইম ফ্রেম বা যে কোনো টাইম ফ্রেমে আমি নিয়ে আসি, নিয়ে আসি ওকে আমি জাস্ট বলবো যে অ্যানালাইসিস দেওয়ার দরকার নেই, আমি কোন পজিশনে ট্রেড নিতে পারি, তাহলে ও কী বলে সেটা আমরা একটু দেখি, ঠিক আছে? আমি মনে করেন বিটকয়েনের মার্কেটে একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে? চার ঘন্টা টাইম ফ্রেমে নিলাম। এখন চার ঘন্টা টাইম ফ্রেমে একটা স্ক্রিনশট আমি নিব, নেওয়ার পরে আমি দেখব যে ও আমাকে কি বলে, ঠিক আছে? আমি এখান থেকে হচ্ছে চার ঘন্টা টাইম ফ্রেমের একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পরে এই স্ক্রিনশটটা আমি হচ্ছে যে এখন ChatGPT কে দিব। আবার ChatGPT কে দেওয়ার পর দেখবো ও এবার কি বলে আমাকে, ঠিক আছে? ChatGPT তে যাই, ChatGPT তে যাওয়ার পরে এইখানে প্লাস আইকন থেকে আমরা আবার হচ্ছে যে আমাদের ফটোটা সিলেক্ট, তো ফাইল থেকে আমরা যে ফটোটা নিলাম সেই ফটোটা আমরা এবার জাস্ট নেব, নেওয়ার পরে ChatGPT কে দিব, দেওয়ার পরে আমরা জাস্ট বেশি কিছু লিখবো না, জাস্ট আমরা এবার শুধু লিখবো যে বিটকয়েনের মার্কেট অ্যানালাইসিস করে জানাও আমাকে এখন কোন পজিশনে ট্রেড করা উচিত, ঠিক আছে? আমি জাস্ট এটা দিলাম, এখন দেখি সে আমাকে কি মতামত দেয়। আচ্ছা, দেখা যাক সে এখন আমাকে কি মতামত দেয়। এখন কিন্তু আমি স্পেসিফিকভাবে আমি বলছি না যে কোথায় কি আছে এটা আমাকে অ্যানালাইসিস করে দেবো, আমি এতটুকু টাইমের জন্য নিতে চাচ্ছি, এটা হচ্ছে আমি বলি না, আমি জাস্ট নির্দিষ্ট চার ঘন্টা টাইম ফ্রেম দিচ্ছি, যেহেতু আমি চার ঘন্টা টাইম ফ্রেম ইউজ করি, অ্যানালাইসিস করি, ট্রেড করি, সো আমি ওকে হচ্ছে চার ঘন্টা টাইম ফ্রেম দিচ্ছি, ও কী কী আমাকে জানায়। আচ্ছা, মার্কেটের প্রাইস লেভেল দেখাচ্ছে, ঠিক আছে? মার্কেটের প্রাইস লেভেল দেখাচ্ছে, বিটিসি এখন হচ্ছে যে যেই পজিশনে আছে সেটা দেখাচ্ছে, আর কি দেখাচ্ছে এক লাখ চোদ্দো হাজার দুইশো পঞ্চান্ন একটা নীল সাপোর্ট লেভেল তৈরি করেছে। আচ্ছা, এইখানে আমার একটা ভুল হচ্ছে, ChatGPT দেখেন কি করছে, আমি জাস্ট এইখানে হচ্ছে যে একটা দাগ দিয়ে রাখছিলাম আমি অন্য সময় একটা অ্যানালাইসিস করার জন্য, তো ওইটাকেও ভেবে নিছে হচ্ছে যে ওইখানে সাপোর্ট লেভেল তৈরি করছে। আদৌ কি ওইখানে হচ্ছে কোনো সাপোর্ট লেভেল তৈরি করছে মার্কেট? আসলে ওইখানে খুব বেশি যে সাপোর্ট লেভেল তৈরি করছে এমন না, তো ও ওটা ধরে নিচ্ছে। আচ্ছা, ট্রেন্ড এখন কোন দিন থেকে, সাত সেপ্টেম্বর থেকে বিটিসি স্পষ্টভাবে বুলিশ ট্রেন্ডে আছে। আচ্ছা, এক লাখ চোদ্দো হাজার এক লাখ চোদ্দো হাজার দুশো পঞ্চাশ লেভেলকে ব্রেক করে ওপরে উঠে এসেছে এবং মার্কেট সেটাকে সাপোর্টে কনভার্ট করেছে, ঠিক আছে? ক্যান্ডেল বিহেভিয়ার দেখে কি বলছে, একই ব্যাপার ওই গোল্ডের ক্ষেত্রেও জাস্ট অ্যানালাইসিস করে দিয়েছে, এখানেও আমাকে সেই অ্যানালাইসিসটাই করে দিচ্ছে। আচ্ছা, এবার দেখেন সম্ভাবনা, যদি প্রাইস ওই সেই সম্ভাবনা ও জাস্ট ব্রেকআউট এইগুলো দিয়ে ডাউন সাইডে গেলে কতটুকু হতে পারে, কতটুকু নামতে পারে, এইভাবে আপনাকে অ্যানালাইসিস করে দিচ্ছে। যদি প্রাইস ষোলো এক লাখ ষোলো হাজার ব্রেক করে ক্লোজ দেয় তাহলে পরের টার্গেট এক লাখ আঠারো হাজার বা এক লাখ বিশ হইতে পারে। আচ্ছা, আবার যদি রিজেক্ট করে এক লাখ চোদ্দো হাজার দুশো পঞ্চাশের নিচে ক্লোজ দেয় তখন ডাউন সাইডে এক লাখ বারো হাজার থেকে এক লাখ এগারো হাজার পর্যন্ত নামতে পারে। আচ্ছা, ওর এখন আইডিয়া হচ্ছে যে বর্তমানে বুলিশ সেন্টিমেন্ট স্ট্রং, তাই বাই প্রিফারেবল, মানে আপনাকে বাই ট্রেডের জন্য আপনাকে নিতে বলছে, ঠিক আছে? এখানে আপনার দেখেন এন্ট্রি, তো গোল্ডে ও হচ্ছে যে ব্রেকআউটের ওয়েট করতে বলছিল বা এখন ট্রেড নেওয়ার রিস্ক ভাবছিল, কারণ গোল্ডে আসলে এখন ট্রেড নেওয়ার রিস্ক, কারণ গোল্ড এমন একটা পজিশনে আছে বাই যাবে না সেলে যাবে বোঝা মুশকিল, কারণ একদম ওপর লেভেলে ঝুলে আছে আর কি। তো দেখেন এখানে আপনাকে কোন জায়গা থেকে আপনার এন্ট্রি নেওয়া উচিত, টার্গেট হচ্ছে কোথায় থেকে কোথায় অবধি থাকবে, দ্বিতীয় টার্গেট কোথায় থাকবে, স্টপ লস কোথায় থাকবে, ঠিক আছে, এইটা আপনাকে একদম স্পষ্ট করে হচ্ছে যে জানাই দিচ্ছে, ঠিক আছে। তো বিষয়টা দেখেন এখানে আপনাকে সম্পূর্ণ আপনার এন্ট্রিটা কোথায় হবে, টার্গেট কত দূর হবে, আপনি সেকেন্ড টার্গেট কত দূর রাখবেন, স্টপ লস কোথায় হবে, আপনাকে পুরো বিষয়টা সেট করে দিচ্ছে। কারণ কি আপনাকে ও এই মার্কেটটা ভালো মতো বুঝতে পারছে, ঠিক আছে। তাই আপনার জন্য কোন ট্রেড নেওয়া হবে অ্যাকচুয়াল আপনাকে সেইটাই বলে দিচ্ছে, ঠিক আছে। দেখেন ও কি বলছে, আমার মতে এখন বাই ট্রেড নেওয়া বেশি সেফ, কারণ বিটিসি সাপোর্টের উপর দাঁড়িয়ে আছে এবং ট্রেন্ডও বুলিশ, তবে ষোলোশো রেজিস্ট্যান্সে নজর রাখতে হবে। আপনাকে বলে দিচ্ছে আপনি কোন দিকে নজর রাখবেন। এখন আপনাকে চাইলেও এই আপনি এই চ্যাটে আপনি ওর সাথে আরও বিষয় নিয়ে আলোচনা করতে পারেন যে আমাকে আরও ডিটেলসে দেওয়া, এখানে কোথায় ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, কোথায় অর্ডার ব্লক আছে। ভিডিও শুরুতে যেমন বললাম, বা স্পেসিফিক আমি শর্ট টাইমের জন্য ট্রেড করতে পারছি বা আপনি লং টাইমের জন্য হোল্ড করতে চাচ্ছি, এইভাবে আপনি স্পেসিফিক ওর সাথে কথা বলতে পারেন। আমি যদি এখন ওইভাবে দেখাতে চাই ভিডিও লং হয়ে যাবে, ঠিক আছে, আপনারা বোঝেন এগুলো আশা করি। তো দেখেন আপনি যদি স্পেসিফিকভাবে এইভাবে আমি চার্টের ছবি তুলে দেন, ঠিক আছে, তাহলে আপনাকে এইভাবে ও যদি মার্কেটটা সুন্দর মতো বুঝতে পারে তাহলে আপনাকে এইভাবে এন্ট্রি টার্গেট এগুলো ও সেট করে দেবে, ঠিক আছে। এখন নেওয়া না নেওয়া আপনার ব্যাপার, আপনি যে কোনো হচ্ছে যে টাইম ফ্রেমে আপনি ওকে দিতে পারেন, ঠিক আছে, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন যদি আমরা ছবি বাদে যদি ওকে দিই তাহলে ও কী করবে? দেখেন আমি আজকে টেস্ট করছিলাম একটা সকালবেলায় যে আমি ওকে ছবি দেবো না, কোনো কিছু চার্ট দিব না, জাস্ট আমি একটা মার্কেট অ্যানালাইসিস করতে দিব, ঠিক আছে। ও আপনাকে তখন অনেক কিছু বলবে, ঠিক আছে। দেখেন আমি জাস্ট বলছিলাম যে বর্তমানে বিটকয়েন যেই পজিশনে আছে সেখান থেকে বাই নাকি সেল ট্রেড নেওয়া হবে, এটা হচ্ছে সকালের দিকে। তো এটা কি হলো যে তখনও বিটকয়েনের প্রাইস এক লাখ পনেরো হাজার মতো চলছিল, তখন নিচে আসলো, নিচে আসার পরে এখন আবার উঠছে। তো এই যে ব্যাপারটা দেখেন, আমি ওকে জিজ্ঞেস করলাম কোনো ছবি না দিয়ে, কোনো টাইম ফ্রেমে না দিয়ে, তো এই বিষয়টা কেন দেখাচ্ছে দেখেন এইখানে ও মার্কেটটাকে টোটালি আপনাকে ডিপলি আলোচনা করে দিবে, ঠিক আছে। আপনি কোন দিকে ট্রেড নেবেন এটা আপনাকে সুন্দর মতো বলতে পারবে না দেখেন, বাট আপনাকে কনফিউজ রাখবে, বাট আপনাকে মার্কেটটা সুন্দর মতো অ্যানালাইসিসও করে দেবে। দেখেন বিটকয়েন এখন এখন দিয়ে বাই নাকি সেল করা যায় সেই বিষয়টাও বিশ্লেষণ করে দেবে। বর্তমান অবস্থা প্রথমে ও মার্কেটে টেকনিক্যাল প্লাস মার্কেট কন্ডিশন আপনাকে বলবে, ঠিক আছে। ফার্স্টে বলছে মূল্য, বিটকয়েনের বর্তমান মার্কেট প্রাইস কত সেটা আপনাকে বলছে এক লাখ পনেরো হাজার পাঁচশো থেকে এক লাখ ষোলো হাজার কাছাকাছি। আচ্ছা, এবার আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স জোনও বার করে দিচ্ছে। সাপোর্ট হিসেবে প্রায় এক লাখ তেরো হাজার থেকে এক লাখ চোদ্দো হাজার এই আশেপাশে জায়গা দেখাচ্ছে। আবার এইখানে এক লাখ তেরো হাজার থেকে এক লাখ চোদ্দো হাজার এই জায়গাটা আপনি দেখবেন যে এখানে খুব ভালো সুন্দর একটা ফেয়ার ভ্যালু গ্যাপও আছে। আচ্ছা, রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কোনটা থাকতে পারে সেটাও দেখাচ্ছে। তারপরেও দেখাচ্ছে যে কনসুলেট বা পূর্বের মুভমেন্ট, বিটকয়েন সম্প্রতি কনসুলেটেশনের মধ্যে আছে, মানে মার্কেট খুব জায়গার মধ্যে দাম বাড়ছে, মানে ঘোরাফেরি করছে একই জায়গায়। কনসুলেট মানে কি, একই জায়গায় বেশিক্ষণ ঘোরাফেরা করে, অর্থাৎ দাম অর্থাৎ দাম খুব দ্রুত বাড়ছে না আবার খুব দ্রুত কমছে না, এটা একটা নির্দিষ্ট রেঞ্জে ঘোরাফেরা করছে।
মার্কেটের ভলিউম কি সেটা আপনাকে বলে দিচ্ছে। টেকনিক্যাল বিশ্লেষণে যে কিছু বুলিশ সিগন্যাল পাওয়া যায়, তবে রেজিস্ট্যান্সের কাছে এসে চাপ কমছে, অর্থাৎ দাম উপরের দিকে তুলতে হলে ভালো ভলিউম ও ক্রেতার আগ্রহ থাকতে হয়। মার্কেটে খুব ভালো ভলিউম নাই এখনও বলছে, ঠিক আছে। তো আপনারা ভাবতে পারেন যে এখানে তো শুধু নর্মাল জিনিসগুলো বলছে, আপনাকে স্পেসিফিকভাবে মানে নিতে হলে আপনাকে সেইভাবে নিতে হবে, ঠিক আছে। আপনি ভাবতে পারেন যে আমাকে এই ইন্ডিকেটর দিয়ে ওই ইন্ডিকেটর দিয়ে ব্যবহার করে দিবে, তখন আপনাকে সেটা উল্লেখ করে দিতে হবে যে আমি এই আমাকে এই ইন্ডিকেটর দিয়ে এই অ্যানালাইসিসটা করে দাও, বা মার্কেটে আরও ডিপলি হচ্ছে যে বলো আমাকে, সেগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ ওর সাথে কথা বলে চ্যাট করবেন, আপনাকে বলবে। বাট আমরা জাস্ট আপনাকে দেখাচ্ছি যে আপনি ক্রিপ্টো মানে সরি মার্কেটটা কীভাবে অ্যানালাইসিস করবেন। দেখেন এটা শুধু বিটকয়েন বা গোল্ডের জন্য, আপনি যে মার্কেটটাই ওকে জিজ্ঞেস করবেন সেই মার্কেটটা বলবে, বা আপনি যদি স্পেসিফিকভাবে জানতে চান যে আপনার কী করা উচিত বা আপনার মানে কোন ধরনের ট্রেড চাবেন, তাহলে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি যে টাইম ফ্রেমে ট্রেড করতে চাচ্ছেন মোটামুটি সেই টাইম ফ্রেমে স্ক্রিনশট নিয়ে এসে ওকে দিবেন আপনি, ঠিক আছে। তো আপনি যেই মার্কেটে ট্রেড করেন আর কি পৃথিবীর, তো এভাবে হচ্ছে যে আপনার মনে করেন যে কীভাবে কী হইলো, এবার ওর মতামত দিচ্ছে বাই বা সেল, এবার আপনার অবস্থান দেখাচ্ছে। এবার যদি আপনি বলছেন বাই পজিশন, ঠিক আছে, বাই পজিশনে যে ট্রেড নেন তাহলে হচ্ছে যে ও আপনাকে যুক্তি দেখাচ্ছে বাই পজিশনে ট্রেড নেওয়ার জন্য কোন কোন যুক্তি দেখাচ্ছে, দাম সাপোর্ট লেভেলে রয়েছে এবং ওপরের দিকে একটু বুলিশ মোমেন্টাম দেখাচ্ছে, ঠিক আছে। ভালো হলে যে টার্গেট রেজিস্ট্যান্সের নিশ্চিত সিগন্যাল পাওয়া যায়, উদাহরণস্বরূপ ভলিউম বাড়বে, এই আর কি। আচ্ছা, তারপরে কি বলছে, সেল ট্রেডের জন্য আপনাকে কি যুক্তি দেখাচ্ছে, রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি, তাই রিটার্ন নেওয়ার সুযোগ রয়েছে। যদি বাজারে কোনো নেতিবাচক ম্যাক্রো নিউজ, সুদের হার বাড়ার আশঙ্কা বা অর্থনৈতিক অনিশ্চয়তা থাকে, সেল করার রিস্ক কমাচ্ছে। আচ্ছা দেখে ও কি বলছে এই মুহূর্তে, তারপর ও সিদ্ধান্ত দিচ্ছে আপনাকে, কি সিদ্ধান্ত দিচ্ছে, এই মুহূর্তে আমি সামান্য বাই মোডে আছি, তবে পুরোপুরি আত্মবিশ্বাস নেই, কারণ রেজিস্ট্যান্সের কাছাকাছি এবং মোমেন্টাম পুরোপুরি দৃশ্যমান নয়। যদি আমি এখন এই কন্ডিশনে ও বাই নেবে, ঠিক আছে, বলছে যদি আমি হই তাহলে এই কন্ডিশনে বাই নেবো, অর্থাৎ বাই করবো মাত্র যদি দাম রেজিস্ট্যান্স লেভেলে শক্তভাবে ভেঙে উপরের দিকে শুরু করে এবং ভলিউম ভালো থাকে, অন্যদিকে রিস্ক কমাতে আমি স্টপ লস সেট করবো এবং আংশিক সেট করবো এবং আংশিক প্রফিট নিতে প্রস্তুত থাকবো রেজিস্ট্যান্স এলাকায় পৌঁছালে। এখন ও এটা বললো, ঠিক আছে, ওইটা বলার পরে দেখেন তো আমাকে এটা ও সকালের দিকে বলছিল, ঠিক আছে, ও মানে আমাকে মানে সেলের দিকে ও কি লজিক দেখাইছিল, ঠিক আছে, রেজিস্ট্যান্সের কাছাকাছি আছে, মানে ওর ওভারঅল ছিল ও বাই পজিশন নিবে। দেখেন ও ওভারঅল কি পজিশন নিছিল, বাই পজিশন নিছিল। আমি যখন জিজ্ঞেস করি তখন মার্কেট ছিল এই এই বরাবর, ঠিক আছে, এই বরাবর ছিল মার্কেট। দেখেন মার্কেট কিন্তু ওভারঅল দেখেন ও বললো কি, ও যদি নেয় বাই পজিশন নেবে, বাই মুডে আছে মার্কেটকে একদম পুরোপুরি মার্কেটটাকে অ্যানালাইসিস করার পরে ও কিন্তু একটা আপনাকে বললো যে লং টাইমের জন্য আমরা নিই বাই পজিশন নেবো। দেখেন মার্কেট কিন্তু ঠিকই ঘুরে ফিরে উপরের দিকেই যাচ্ছে। আর সেল নেওয়ার কারণ কি, এই যে দেখেন এইটা যদি আপনি দেখেন এখানে আপনি, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্সের কাছাকাছি ছিল, দেখছেন রেজিস্ট্যান্স থেকে ব্যাক করছে। আমি আপনাকে দেখাই, দেখেন পিছনে যাই দেখেন এখানে নিশ্চিত একটা রেজিস্ট্যান্স ছিল, দেখছেন এখান থেকে মার্কেট প্রিভিয়াসে ব্যাক করছে, এখানে হালকা হচ্ছে লিকুইডিটি সুইপ করে আবার নিচে আসছে। তো এইখানে যখনই মার্কেট আসছে সেখান থেকে আবার হচ্ছে যে মার্কেট নিচে আসছে। তো এই জায়গায় যখন মার্কেটকে ট্যাপ করবে, মার্কেট এখানে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। কারণ কি, এই যে বারো ঘন্টা ধরে মার্কেটে মানুষ হচ্ছে সেল দেখালো, রেজিস্ট্যান্স থেকে ব্রেক করছে, তার মানে কি এখানে তো মানুষকে ট্যাপ করবেই। আর ওভারঅল মার্কেট ও আমাকে বললো যে মার্কেট উপরের দিকে যাবে, দেখেন মার্কেট এখানে ছিল তখন উপরের দিকেই গেল। বাট এই যে সময়টা প্রায় এই যে এটা অনেক কয়েক ঘন্টার সময়, এই সময়টা আপনাকে হোল্ড করতে হতো, ঠিক আছে, কারণ ফরেক্স ট্রেডিং হোল্ড ছাড়া হয় না। আর যদি আপনি শর্ট সেল করতে চাইছেন, শর্ট সেল নিতেন, এতটুকু প্রফিট নিতেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইচ্ছে। বাট ওভারঅল যেটা বলা হয় সেটা হচ্ছে যে আপনি যদি বাই ট্রেডের দিকে যান, আমি হচ্ছে যে যা লাস্ট হচ্ছে আপনাকে যেটা স্ক্রিনশট দিলাম, ওকে এই চার্ট দেখায়, তখনও বললো বাই ট্রেডে যেতে হবে, বাট আমি সকালে যখন জিজ্ঞেস করেছিলাম তখনও বাই মার্কেটের কন্ডিশন দেখে বাই ট্রেডের দিকে যাইতে বলছিল। দেখেন মার্কেট ওভারঅল বাইয়ের দিকে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি কীভাবে এটাকে ব্যবহার করবেন। আপনি ওদের অ্যানালাইসিসটাকে আপনি দেখবেন, ঠিক আছে, ওদের ও যে অ্যানালাইসিসগুলো দেখছে, আপনাকে রেজিস্ট্যান্স দেখাচ্ছে, এই দেখাচ্ছে, আপনি সেটা মার্ক করতে পারবেন খুব সহজে। তারপর আপনি সাপোর্ট, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এখানে হচ্ছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, দেখেন দেখেন এই ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছিল, দেখেন মার্কেটে ফেয়ার ভ্যালু গ্যাপটাকে পূরণ করলো, মিডিকেট করলো, করে এখান থেকে মিডিকেট করার চেষ্টা করে এখান থেকে মিডিকেট করছে, মোটামুটি ফেয়ার ভ্যালু গ্যাপটা হয়তো পূরণ করছে, প্রায় পূরণ করছে, করে এখান থেকে আবার মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে আবার মার্কেট উঠে গেছে। কারণ চার ঘন্টার ফেয়ার ভ্যালু গ্যাপ একটা ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এইভাবে আপনি যে কোনো মার্কেটে হচ্ছে ওকে অ্যানালাইসিস করতে দিবেন। আপনার শুধু ওর যে অ্যানালাইসিস করছে, ও যে বলে দিচ্ছে আপনাকে তো টেক প্রফিট টার্গেট সেট করছে, এর উপরে আপনি ডিপেন্ড করতে পারেন, কারণ ও যে হিসাবগুলো দেখায় এগুলো ভুল না, একদম লিগাল হিসাবগুলোই দেখায়, ওর এই হিসাবে ভুল হয় না মোটামুটি। তারপরে আপনি ওখানে দেখবেন, দেখার পর আপনি মার্কেটের ট্রেন্ড দেখবেন, কন্ডিশন দেখবেন, একদিন টাইম ফ্রেমে দেখবেন, ফেয়ার ভ্যালু গ্যাপ দেখবেন, অর্ডার ব্লক দেখবেন, সেটা প্রিমিয়াম জোনে আছে না ডিসকাউন্ট জোনে আছে, মার্কেটের কন্ডিশন বুঝবেন, তারপর আপনি ট্রেড নেবেন, ঠিক আছে। বাট ওর কাছে একটা আইডিয়া নিতে পারেন যে মার্কেট কী হইতে পারে। এইভাবে আপনি ChatGPT বা অন্য, আপনি চাইলে অন্য অন্য যে এআই আছে তাদের কাছে দিতে পারেন, বাট ChatGPT খুবই ফ্রেন্ডলি। আর একটা কথা, বাংলায় কেন লিখলাম, বাংলায় লিখলে আপনাকে উত্তরগুলো বাংলায় দিবে এবং আপনি সহজে আপনি ওর সাথে কমিউনিকেট করতে পারবেন। আমরা তো চ্যাট করলাম না, আমরা জাস্ট ভিডিওর পারপাসে আপনাকে দেখাইলাম। আপনি ওর সাথে চ্যাট করেন, ওকে বলেন যে এখানে কোথায় ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, বা সরি আমি বারবার ফেয়ার ভ্যালু গ্যাপের কথা বলছি, এটা আমি না বলাই ঠিক। আপনি ওকে জাস্ট বলতে পারেন যে আমাকে আরও কিছু ইন্ডিকেটর বেস বা আরও কিছু অ্যানালাইসিস শেয়ার করো আমার সাথে শিওর হওয়ার জন্য, আপনাকে ও শেয়ার হওয়ার জন্য মানে শিওর হওয়ার জন্য ওইগুলো বলবে। তো মূলত এই হচ্ছে ব্যাপার। আপনি চাইলে এইভাবে হচ্ছে যে ট্রেডিং ভিউকে মানে ট্রেডিং ভিউয়ের স্ক্রিনশট নেবেন, ট্রেডিং ভিউয়ের স্ক্রিন বা ট্রেডিং ভিউ না, যে কোনো প্ল্যাটফর্মের আপনি স্ক্রিনশট এক্সনেসের মধ্যে থেকে নেন বা মেটাট্রেডার ফাইভের মধ্যে থেকে নেন, নিয়ে আপনি ওকে দিবেন, ও আপনাকে সুন্দর মতো মার্কেটটাকে ডিপলি অ্যানালাইসিস করে দেবে। আপনি নির্দিষ্ট টাইম ফ্রেমে দিলে হবে কি, ও আপনাকে টার্গেট সুন্দর বানিয়ে দেবে। আর যদি আপনি শুধু মার্কেটের নাম বলেন, পজিশন বলেন, তাহলে অনেক সময় দিতে চায় না, বলে চার্ট দেখলে ভালো হতো। তো ওই সময় আপনি হচ্ছে যে দিলে আপনাকে মার্কেটের পুরো মোমেন্টাম বলে দেবে। এমনও হয় যে হচ্ছে যে ও বিভিন্ন ইন্ডিকেটরের নাম বলে, কারণ জানেন তো এআই ও যখন ইচ্ছে যেটা বলে। আপনি চাইলে বলতে পারেন যে হচ্ছে যে আমি আমাকে আইসিটি কনসেপ্ট অনুযায়ী বা এসএমসি কনসেপ্ট অনুযায়ী মার্কেটে কন্ডিশন দেওয়া, মার্কেটে কোন ট্রেন্ডে আছে আপনি জিজ্ঞেস করে নিলেন খুব সহজে, ইজিলি। মানে ChatGPT খুবই ইজি একটা ফ্রেন্ডলি, মানে ইউজার ফ্রেন্ডলি একটা জিনিস আর কি। আপনি চাইলে এইভাবে আপনার ফরেক্স ট্রেডিংটাকে মানে খুবই স্মুথ করতে পারেন, বা হচ্ছে যে আপনার অ্যানালাইসিসের ব্যাপারটাকে খুবই স্মুথ করতে পারেন আর কি। কারণ এবার প্রশ্ন আসতে পারে যে অনেকে ভিডিও দেখার পর কমেন্ট করবেন, আমি আগে থেকে বলে রাখি যে বাইনারিতে এটা হচ্ছে কেমন কাজ করে আমি নিয়ে দেখছি, এখানে নতুন করে ভিডিও দেওয়ার দরকার নেই। আপনি বাইনারি মার্কেটে স্ক্রিনশট নেবেন, নিয়ে বলবেন যে পরের দিকে ক্যান্ডেল কোন দিকে যেতে পারে। ও কীভাবে বলবে শুনবেন, যে পরের ক্যান্ডেল যেদিকে আছে সেদিকে ও দেখাবে ন্যূনতম বা কয়েকটা ক্যান্ডেল প্রিভিয়াসে যা আছে ওইটা দিয়ে ও বলে দিবে, ঠিক আছে। তারপরে বা হচ্ছে যে আপনি যদি বলেন টাইম ফ্রেম বলেন যে কোন টাইম ফ্রেমে যাইতে পারে, ও বলবে, ঠিক আছে। বাইনারিতে কী হয়, হুটহাট কখন কি হয় এটা তো ঠিক নাই। আর যেহেতু সবাই বাইনারি ট্রেড করতে গেলে সত্যি কথা ওটিসি মার্কেট ট্রেড করে ফেলে, বাট ওইটা কখন কি হবে ঠিক নাই। বাট ও অ্যানালাইসিস ভালোই দেয়, ও খারাপ দেয় না। ও মার্কেটের ধরেন যে বিহেভিয়ার, ভলিউম, তারপর হচ্ছে যে মার্কেটের চার্টের মোমেন্টাম, ট্রেন্ড ট্রেন্ড দেখে ও মোটামুটি একটা দেবে। মানে যেদিকে ট্রেন্ড আছে ও সেদিকে দেখালো, বাট আপনি এক মিনিটে ট্রেন্ড নিলেন, গেল উল্টা, তখন মনে হবে যে ও ভুল দিচ্ছে না। ও একদম মার্কেটের লিগাল যে হচ্ছে যে ইয়ে হয়, আপনি টাইম আপনি বলবেন যে এক মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য, ও আপনাকে সেদিকে মোমেন্টাম বলবে। আপনি চাইলে বিশ্বাস নিয়ে বা নিজে একটু জাস্ট আপনি ওর কাছে একটা কনফার্মেশন নেবেন। আমি এখান থেকে আর দেখাচ্ছি না, তো আপনি এখান থেকে একটা কনফার্মেশন নেবেন। যেহেতু বাইনারি ট্রেডিং রিস্কি জিনিস, আমি বলবো না করেন, জাস্ট আপনাকে বললাম আর কি, কারণ অনেকেই কমেন্ট করে বলবেন এরপরে যে ভাই বাইনারি ট্রেডিংয়ে ও ভালো কাজ করে কিনা। ও আপনাকে বাইনারি ট্রেডিংয়ে আমি খেয়াল করে দেখছি, আপনি যে দেন প্রিভিয়াস তিন চারটা ক্যান্ডেল যদি একরকম থাকে ওই দিকেই বলে, বা হচ্ছে যে ও ট্রেন্ড যেদিকে আছে ওই দিকেই বলে আর কি। তাছাড়া আপনি টাইম বললে তখন একটা মোটামুটি সাপোর্ট কোথায় আছে, রেজিস্ট্যান্স কোথায় আছে চার্ট দেখে ও ওইটা হচ্ছে অ্যানালাইসিস করে বলে। তো ভালো থাকবেন সবাই, ভিডিও মোটামুটি বড় হয়ে যাচ্ছে। আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই আপনার সাথে কমিউনিকেট করবো কীভাবে। আমার প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা ওইখান থেকে আপনার পার্সোনালি হচ্ছে যে কোনো দরকার থাকলে আপনারা আমার সাথে কমিউনিকেট করতে পারেন যে কোনো সমস্যা নিয়ে। আর হচ্ছে ট্রেডিংয়ের এমনি আপডেটের জন্য আমাদের একটা ট্রেডিং টেলিগ্রাম চ্যানেল আছে, যেখানে আমরা হচ্ছে ফরেক্সের মোটামুটি অ্যানালাইসিসগুলো শেয়ার করে থাকি, আপনারা চাইলে ওইখানে জয়েন হয়ে থাকতে পারেন। এই হচ্ছে ব্যাপার। তাছাড়া মোটামুটি হচ্ছে যে ট্রেডিং শেখার জন্য যারা হচ্ছে বলেন তারা হচ্ছে যে জানেন না, অনেকেই জানেন না হয়তো, আমার হচ্ছে ফরেক্সের ব্যাচ আছে, ওটা হচ্ছে যে একেবারে হচ্ছে যে খুব হাতে গোনা কয়েকজন মানুষকে নিয়ে, কারণ হচ্ছে যে খুব বড় সড়ো বা বেশি মানুষ নিয়ে ক্লাস করানো পছন্দ না একেবারে আমার, তাই ওইভাবে ক্লাস করানো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি এমন যেটা আপনাদের কাজে লাগে। ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ আবারও।